মিথিলাপুর নামে এক গ্রাম ছিল। গ্রামে বেশ কিছু পরিবার একসাথে বাস করত, আর সেই গ্রামেই ছিল কানাইয়ের পরিবার। তাদের জীবনে অনেক অভাব অনটন থাকা সত্ত্বেও সে তার বোনকে শহরে পাঠায় ডাক্তারি পড়তে। সেই নিয়ে গ্রামবাসীদের কাছে সে বিদ্রুপের শিকার হতো। আর ঠিক তারপরে গ্রামে ঘটে যায় এক ঘটনা, যার ফলে গ্রামের মানুষদের মানসিকতার পরিবর্তন হয়। আসুন জেনে নিই ঠিক কী সে ঘটনা।
যাই বলো বাপু, আমাদের দেশে মেয়েদের বেশি লেখাপড়া জানাটা একদম উচিত নয়। বেশি লেখাপড়া জানলে ঘরের কাজবাজ কে করবে? তুমি একদম ঠিক কথা বলেছ জগা কাকা। এত পড়াশোনা লেখাপড়া করে হবেটা কি? তার চেয়ে বরং রান্না বান্না শিখে সেলাই ফুরাই করে গোটা জীবনটা পার করে দেওয়া যায়, সেটাই সব থেকে আনন্দের হয়। কিন্তু সকলে কি আর একথা বোঝে? অনেকে তো আবার ভাবে মেয়ে বোনেদের লেখাপড়া শিখিয়ে একেবারে বিদ্বান করবে, দেখলে আর গা ঝুলে যায়। তা যা বলেছ তুমি কাকা, তোমার পকেটে যখন ফুটো করি নেই তখন অত পড়াশোনা করে লাভটা কি? ঘরে বসে বাসন মাজো, ঘরে কাজ করো, বাচ্চা কাচ্চা সামলাও। ওই দেখো না, ওই একজন যাচ্ছেন মহাপুরুষ, উনি আবার নাকি নিজের বোনকে ডাক্তারি পড়তে শহরে পাঠিয়েছেন। যত সব। দাঁড়াও দাঁড়াও, একবার ওকে এদিকে ডাকি। আরে ও কানাইদা, কানাইদা, একবার এদিকে শোনো। যা বলবে তাড়াতাড়ি বলো, আমার আবার অনেক কাজ পড়ে আছে। তা এত সকালে হন্তদন্ত হয়ে যাচ্ছ কোথায় দাদা? কোথায় আর যাব, একটু জমির দিকে যাচ্ছি, জমিটা গিয়ে একবার দেখে আসি। তা তো না হয় যাবে, কিন্তু তোমার বোন সুমির কি খবর? তা তোমরা হঠাৎ কেমন খবর শুনতে চাইছো? না মানে আমরা তো ভালো খবরই শুনতে চাইছি দাদা। আমরাও তো চাই যে সুমি একজন বিশাল ডাক্তার হোক, এতে করে আমাদের গ্রামের কত উপকার হবে, কি বলো জগা কাকা? শোনো, তোমরা যে কত ভালো চাও তার আমার জানতে বাকি নেই। সারাদিন তো এই বটতলা বসেই লোকের পরনিন্দা পরচর্চা করে দিন কাটে তোমাদের। তোমাদের তো আর কাজকর্ম নেই। কানাই, তোমার মুখে তো বেশ বড় বড় কথা হয়েছে গো। দেখো এত দম্ভ আবার চূর্ণ না হয়ে যায়।
কি করব বলো, এই সাত সকালে যদি তোমাদের মতো লোকেরা বিরক্ত করবার চেষ্টা করে তাহলে তো কথা শুনতেই হবে। তোমরা নয় চর্চা নিয়ে থাকো, আমি যাই বুঝলে। গিন্নি, তোমার কি ঝাড়ু দেয়া শেষ হলো? আমি যে জমি থেকে চলে এলাম।
হ্যাঁ গো, এইমাত্র কাজ শেষ হলো।
তা ঘরে যদি কিছু থাকে দুটি দাও, খেয়ে আবার হোটেলে যাই। দেরি করলে রমেনদা আবার অপমান করবে।
হ্যাঁ গো, তুমি এসে বসো, আমি খাবার এনে দিচ্ছি তোমাকে।
ঠিক আছে গিন্নি, তুমি বরং বাড়িতে থাকো, আমি রাতে ফেরার সময় হোটেল থেকে খাবার নিয়ে চলে আসব।
একটা কথা বলি, যদি কিছু মনে না করো, তোমাকে না আসবার সময় হোটেল থেকে খাবার আনতে হবে না।
কেন গো, আবার কি হলো?
রমেনদার হোটেলের খাবার খেয়ে না আমার ঠিক পোষায় না, খাবারের স্বাদটা যেন কীরকম।
সেটা তো আমিও জানি গিন্নি, কিন্তু সে সম্বন্ধে রমেনদাকে বলতে গেলেই যে বিপদ। এখন যদি হোটেল থেকে আমাকে বের করে দেয় তাহলেই তো হয়েছে আর কি। আচ্ছা তুমি থাকো, রাত্রে ফিরে এসে তোমার সাথে না হয় কথা বলবো।
ঠিক আছে, সাবধানে যেও।
সকলে একে একে আসুন, না হলে আমার একার পক্ষে দেয়া সম্ভব হবে না। আরে একজন একজন করে আসুন, দিচ্ছি। উফ বাবা, এই কানাইটা যে কোথায় মরল কে জানে। বেলা হতে চললো, এখনো আসবার নামটি নেই। আজকে আসুক বেটা। এই যে লাট সাহেব, এতক্ষণে আসার সময় হলো? এতক্ষণ কি পড়ে পড়ে নাক ডাকছিলে? দাদা একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না। নাও নাও, এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ না দেখে খদ্দেরদের খাবার দিতে শুরু করো। রমেনদা, আজকে কিছু টাকার দরকার ছিল, যদি কিছু না মনে করেন। তা কানাই, একে তুমি কাজে দেরি করে আসো, তার ওপর মাসে তুমি দু তিনবার করে টাকা চাইবেই চাইবে। এরম করলে তো তোমাকে আর রাখা চলবে না। আসলে আজকে সকালে ওই বটতলার লোকগুলোর কথার প্যাঁচে আমাকে দেরি করিয়ে দিল। আর তাছাড়া টাকাটা পেলে ঘরে কিছু কিনে নিয়ে যেতাম। কেন, যা খাবার বেঁচে গেছে সেখান থেকেই তো কিছু নিয়ে যেতে পারো। আমি কি তোমাকে বারণ করেছি? হ্যাঁ, আসলে তা নয় রমেনদা, আপনি তো জানেন আমার বোনটাকে অনেক কষ্ট করে ডাক্তারি পড়াতে পাঠিয়েছি শহরে, তাই সপ্তাহে কিছু টাকা খরচা পাঠানোর দরকার পড়ে, এই আর কি। বাবা, তোমাদের তো ওই নুন আনতে পান্তা ফুরোয় ভাই। তা তোমার বোনকে অত খরচ করে ডাক্তারি পড়াবার কি দরকার ছিল? যাকগে, আর কথা বাড়িয়ে লাভ নেই। আজকে আমি তোমাকে টাকা পয়সা কিছু দিতে পারবো না, তুমি এখন এসো কেমন? আর কালকে যদি সময় মতো না আসো তাহলে তারপর থেকে আর আসার প্রয়োজন নেই।
কি গো, কি হলো? তোমার শরীর কি খারাপ লাগছে নাকি? কি গো, কি হয়েছে বলবে তো? তোমাকে এরকম দেখাচ্ছে কেন গো? কি হলো তোমার? হে মা, কি হলো? তুই এবার কাঁদছো কেন?
আচ্ছা গিন্নি, তুমি একটা কথা বলো তো আমাকে, আমি কি সুমিকে শিক্ষিতা ডাক্তার বানিয়ে কোনো ভুল করছি?
কখনোই না। সুমিকে শিক্ষিতা ডাক্তার বানালে এই গ্রামেরই তো উপকার হবে।
কিন্তু সেটা সবাই বুঝছে কই? সবাই তো শুধু আমাকে দেখতে পেলেই টোন টিটকারি করে। আজকে রমেনদার কাছে টাকা চাইলাম, সেও আমার সিদ্ধান্ত নিয়ে হাসাহাসি করলো। আমি এখন কি করবো বলো তো গিন্নি?
ওসব গ্রামের নিন্দুকদের কথায় কান দিতে নেই। তুমি সবসময় মনে রাখবে, তুমি যেটা করছো একদম ঠিক করছো। একদিন না একদিন এই গ্রামের মানুষ ঠিক সেটা বুঝতে পারবে।
তাই যেন হয় গিন্নি, তাই যেন হয়, তোমার কথাই যেন সত্যি হয়।
সময় সকলকে ঠিক উত্তর দিয়ে দেবে। তুমি এখন মন খারাপ না করে উঠে এসে বসো। আমি আজকে কিছুটা মাছের ঝোল করেছি, এসো আমরা দুজনে মিলে খেয়ে নিই।
হ্যাঁ গো গিন্নি, এটা কি তোমার হাতের রান্না? কি সুস্বাদু হয়েছে গো! কতদিন তোমার হাতের রান্না খাইনি। এখন মনে হচ্ছে সত্যি তোমার রমেনদার খাবার কেন এত খারাপ লাগে।
তোমার যে রান্নাটা খুব ভালো লেগেছে, আমি এতেই খুশি।
গিন্নি, আমার মাথায় একটা পরিকল্পনা এসেছে, এখন তুমি যদি হ্যাঁ করো বলি।
কি পরিকল্পনা গো?
চলো আমরা দুজনে মিলে একটা হোটেল খুলি।
হ্যাঁ, তাহলে তো খুব ভালো হয়। একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো তুমি। তাহলে কাল থেকেই আমরা কাজটা শুরু করে দিই।
এই হোটেলটা আবার কাদের? কারা রাতারাতি এখানে খুললো? আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান। সকালবেলায় ডালপুরি আর সুস্বাদু ঘুগনি খেয়ে যান। এরকম টেস্ট আর কোথাও পাবেন না। কি ব্যাপার কানাই, তুই এখানে কি করছিস? এই হোটেলটা আমরা নতুন খুললাম গো, আজ থেকে। আমি আমার হোটেলেই কাজ করব, অন্য কারোর হোটেলে না। আচ্ছা তাই নাকি? আমি দেখে নেব তুই ঠিক কটা দিন এই হোটেলটা চালাতে পারিস। আমার সাথে পেরে উঠতে পারবি না তুই, বুঝলি? তোর এই হোটেল দুদিনে উঠে যাবে। সে তো মানুষ বলবে দাদা, মানুষকে ভালো খাবার, সুস্বাদু খাবার যে দিতে পারবে মানুষ তার কাছেই যায়। আরে আসুন আসুন, খেয়ে যান খেয়ে যান, আজকে স্পেশাল মেনু, গরম গরম ভাত আর ইলিশ মাছের পাতুরি, খেয়ে যান খেয়ে যান।
দাদা, বৌদি, তোমরা কেমন আছো?
আরে সুমি, তুই এসেছিস? তুই যে এমন করে আসবি আমরা ভাবতেই পারিনি।
আসলে তোমাদেরকে একটু সারপ্রাইজ দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন তো তোমরাই উল্টে আমাকে সারপ্রাইজ দিলে। এই হোটেলটা খুললে কবে?
হ্যাঁ রে, সে অনেক কথা রে সুমি, তোকে অন্য সময় সব কিছু বলবো।
সুমি, তুই কি ডাক্তার হয়ে গেছিস? হ্যাঁ বৌদি, আমি একদম ডাক্তার হয়ে ফিরছি। আজকে থেকে আমি গ্রামের মানুষের সেবা করতে শুরু করব। এবার আর কোনো রোগ ব্যাধি হলে ভয়ের কিচ্ছু নেই।
আয়, এখন তো ঘরে কেউ নেই, আমরা তো সবাই এখানে। তুই এখানে এসে বসে গরম গরম ভাত ইলিশ মাছের পাতুরি দিয়ে খা। হ্যাঁ বৌদি, তাই দাও, প্রচণ্ড খিদেও পেয়েছে। আর ওদিকে তোমার হাতের খাবার কতদিন যে খাইনি। কি হলো বৌদি, বাইরে তো হই হই কিসের? সেটাই তো বুঝতে পারছি না রে। এই কই গো, তুমি একটু বাইরে গিয়ে দেখো তো কি হলো ব্যাপারটা।
আরে কি হলো নিপেন্দা, জগা কাকার মাথাটা ফাটলো কি করে? আর বলো না দাদা, কি করে যেন মাথাটা ঘুরে গিয়ে পড়ে গেছে, আবার পায়েও লেগেছে। তা এখন ওনাকে নিয়ে চললে কোথায় তুমি? কোথায় যাচ্ছি মানে? পাশের গ্রামে যাচ্ছি ডাক্তারের কাছে, ব্যথার ওষুধ দিতে হবে তো। আর মাথাটা হঠাৎ কেন ঘুরে গেল সেটাও তো জানতে হবে। তার আর কোনো দরকার নেই নিপেন্দা, আমার বোন সুমি আজকেই ডাক্তার হয়ে শহর থেকে ফিরেছে। ও এখন আমাদের হোটেলের মধ্যেই বসে আছে। তুমি জগা কাকাকে নিয়ে ওখানেই চলো।
তোমরা ভয় পেও না, জেঠুর প্রেশারটা একটু হাই, তাই মাথাটা ঘুরে গেছিল, আর পায়েও হালকা লেগেছে। ভয়ের কিছু নেই, আমি প্রেশার আর পায়ে ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। সব ওষুধ ঠিকঠাক করে খেও জেঠু।
হ্যাঁ মা, খাবো। ভাগ্যিস তুই আজকে এখানে ছিলি ভাই কানাই। আমরা তোকে কত কথাই না বলেছি, কত অপমানই না করেছি, কিন্তু আজকে বুঝতে পারলাম পড়াশোনা করে শিক্ষিত হয়ে ডাক্তার হওয়াটা কতটা জরুরি। হ্যাঁ কানাই ভাই, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আরে না না, ক্ষমা চাওয়ার কিচ্ছু নেই, সময় ঠিক সবার উপকারিতা বুঝিয়ে দেয়। তা যা বলেছ ভাই, আজ যদি আমি বৌদির হোটেলের পাশ দিয়ে না যেতাম তাহলে হয়তো মরেই যেতাম।